আপনি কি আপনার জীবনে সফল হতে চান? আপনি কি আপনার কর্মজীবনে সাকসেসফুল হতে চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। দেখুন, যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জনের জন্য, সফল হওয়ার জন্য দক্ষতার কোনো বিকল্প নেই। আপনাকে কিছু ক্ষেত্রে অবশ্যই দক্ষ হতে হবে। সফল হওয়ার জন্য অবশ্যই কিছু সফট স্কিল আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। সেগুলো ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারলেই অন্যদের থেকে আপনি সবসময় এক ধাপ এগিয়ে থাকবেন এবং হয়ে উঠবেন অন্যদের কাছে অনুকরণীয়। জীবনের ধাপে ধাপে আপনাকে কখনোই আটকে পড়তে হবে না। এগুলো কেবল আপনার কেরিয়ারই সমৃদ্ধ করবে এমন না, বরং আপনাকে একজন আত্মবিশ্বাসী হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করবে। এই দক্ষতাগুলো একদিনে অর্জিত হবে না, বরং সেই জন্য ধৈর্য ধরে লেগে থাকতে হবে। দর্শকগণ, সফলতা লাভ করার জন্য দরকারি ৬টি দক্ষতা নিয়ে চলুন এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করি, যা আপনাকে শুধু পেশাগত জীবনেই নয়, ব্যক্তিগত জীবনেও সফল হতে সাহায্য করবে। চলুন সেই দক্ষতাগুলোর ব্যাপারে একে একে এবার জানার চেষ্টা করি। দক্ষতা ১, ইমোশনাল ইন্টেলিজেন্স। প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ দক্ষতা হলো ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তা। এর মানে হলো নিজের এবং অন্যের আবেগ বুঝতে পারা, সেই আবেগগুলো নিয়ন্ত্রণ করা এবং সঠিকভাবে ব্যবহার করতে পারা। যখন আপনি নিজের আবেগকে বুঝতে পারেন, তখন আপনি কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকতে পারেন। এটি আপনাকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে সাহায্য করে এবং আপনার সকল সম্পর্কগুলো শক্তিশালী করে তোলে। দক্ষতা নাম্বার ২, কমিউনিকেশন, খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দক্ষতা হলো কার্যকর কমিউনিকেশন, এফেক্টিভ কমিউনিকেশন। এটি শুধু কথা বলা নয়, বরং সঠিকভাবে শোনা এবং নিজের বক্তব্যকে পরিষ্কারভাবে প্রকাশ করা। আপনি যদি আপনার ভাবনাগুলো স্পষ্টভাবে বোঝাতে পারেন, তবে ভুল বোঝাবুঝি কমে যায় এবং আপনার কথা আরো বেশি বিশ্বাসযোগ্য হয়, আপনার কথা আরো বেশি গ্রহণযোগ্য হয়। তাই মনে রাখবেন, ভালো শ্রোতা হওয়াও একজন ভালো বক্তার মতোই গুরুত্বপূর্ণ। নাম্বার ৩, ক্রিটিক্যাল থিঙ্কিং। তৃতীয় দক্ষতা হলো ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তাভাবনা। এর মানে হলো কোনো পরিস্থিতি বা সমস্যাকে আবেগ দিয়ে নয়, বরং যুক্তি এবং তথ্য দিয়ে বিশ্লেষণ করা। এই দক্ষতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যখন আপনি কোনো সমস্যাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন, তখন আপনি তার মূল কারণ খুঁজে বের করতে পারেন এবং একটি কার্যকর সমাধান তৈরি করতে পারেন।
তো অবশ্যই আপনাকে ক্রিটিক্যাল থিঙ্কার হতে হবে। 4 নম্বর দক্ষতা নিগোসিয়েশন। চতুর্থ দক্ষতা হলো নিগোসিয়েশন বা সমঝোতা করার ক্ষমতা। দেখবেন জীবনে প্রতিটি ধাপে আমাদের কোনো না কোনো কিছু নিয়ে সমঝোতা করতে হয়। এই দক্ষতা আপনাকে একটি লাভজনক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে। এর জন্য প্রয়োজন হবে সঠিক যুক্তি, আত্মবিশ্বাস ও অন্যের প্রয়োজন বোঝার ক্ষমতা। সফল নিগোসিয়েশনের মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। 5 নাম্বার দক্ষতা টাইম ম্যানেজমেন্ট। পঞ্চম দক্ষতা হলো টাইম ম্যানেজমেন্ট বা সময় ব্যবস্থাপনা, খুব গুরুত্বপূর্ণ। আমাদের সবার কাছে 24 ঘন্টাই থাকে, কিন্তু যারা সফল তারা এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে জানে। আপনার কাজগুলোকে অগ্রাধিকার দিন, অপ্রয়োজনীয় কাজ থেকে অবশ্যই বিরত থাকুন এবং প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। সঠিক সময় ব্যবস্থাপনা অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট আপনার জীবনে চাপ কমায় এবং আপনার জীবনে উৎপাদনশীলতা বাড়ায়, প্রোডাক্টিভিটি বাড়ায়। এবার আমরা 6 নাম্বার দক্ষতা নিয়ে জানব। 6 নাম্বার দক্ষতা হচ্ছে অপরিবর্তনীয় থাকা। দেখুন, ষষ্ঠ এবং শেষ দক্ষতা হলো অপরিবর্তনীয় থাকা বা রেজিলিয়েন্স। এর মানে হলো প্রতিকূল পরিস্থিতিতেও হাল না ছাড়া এবং পুনরায় চেষ্টা করা। দেখুন, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু যারা বারবার চেষ্টা করে তারাই শেষ পর্যন্ত সফল হয়। এটি আপনাকে মানসিক শক্তি দেয় এবং কঠিন সময়েও আপনার আত্মবিশ্বাস ধরে রাখতে সাহায্য করে। তো দর্শকগণ, এই ছিল 6টি দক্ষতা। এই 6টি দক্ষতা শুধুমাত্র আপনার পেশাগত জীবন নয়, বরং আপনার সমগ্র জীবনকে আরো সুন্দর এবং সফল করে তুলবে। এই দক্ষতাগুলো শেখার চেষ্টা করুন এবং নিজের জীবনকে আরো উন্নত করুন। মনে রাখবেন, সাফল্য একটি যাত্রা যা এই দক্ষতাগুলোর উপর নির্ভর করে। তো অবশ্যই এই দক্ষতাগুলো জীবনে অ্যাকোয়ার করুন এবং আপনারা জীবনে সফল হন, আপনারা কর্মজীবনে সাকসেসফুল হন।